নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তে এবং আগামী কয়েকদিনে আবহাওয়াতে কতটা পরিবর্তন হতে পারে, বাংলাতে আবার কিছুটা পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে। নতুন করে গতকাল আবার একটি পশ্চিমী ঝঞ্ঝা ঢুকেছে, পরবর্তী ক্ষেত্রে আবারও একটি শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা আসার খবর রয়েছে। তার জন্য বাংলার জেলায় জেলায় বৃষ্টি আসতে পারে এমন একটা সম্ভাবনা বিভিন্ন অনলাইন ওয়েবসাইট থেকে দেখতে পাওয়া যাচ্ছে। সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব বা আপনাদের জানাবো যে আগামী দিনগুলোতে আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে। প্রথম কথাই হচ্ছে, এখনও পর্যন্ত যা তথ্য পাওয়া যাচ্ছে তাতে একটি পশ্চিমী ঝঞ্ঝা সরে চলে গেছে, যার জন্য উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে কিছুটা আবহাওয়ার পরিবর্তন সম্ভাবনা থাকলেও নতুন করে আবার একটি গতকাল পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করেছে, যার ফলে বিরাট কোনো চেঞ্জ বা পরিবর্তন নয়, তবে তাপমাত্রা একটু বাড়ছে উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে। তবে যে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকেছে সেটি সরে চলে যাওয়ার পর বেশ কিছুটা আবহাওয়া শীতল হতে পারে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, যার ফলে তার কিছুটা হালকা প্রভাব বাংলার দিকে আসার সম্ভাবনা রয়েছে। যার জন্য এই চলতি সপ্তাহর শেষের দিকে অর্থাৎ বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি জেলায় জেলায় কমবে। বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর এই সমস্ত জেলাগুলোতে সর্বনিম্ন তাপমাত্রা যেখানে আজকে থাকার কথা রয়েছে 22 থেকে 23 ডিগ্রি সেন্টিগ্রেড, সর্বোচ্চ থাকার সম্ভাবনা রয়েছে 34 থেকে 35 ডিগ্রি সেন্টিগ্রেড। সেখানে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এই জেলাগুলোর তাপমাত্রা হয়ে যাবে সর্বনিম্নটা 20 থেকে 21 ডিগ্রি সেন্টিগ্রেড, সর্বোচ্চটা 30 ডিগ্রির মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে। সুতরাং এখনই জেলায় জেলায় যে প্রচণ্ড গরম এসে যাচ্ছে তেমনটা কোনো সম্ভাবনা নেই। বৃহস্পতিবার, শুক্রবার, শনিবারের পর আবারও রবিবার থেকে তাপমাত্রা বাড়তে শুরু করবে। পশ্চিম দিকের জেলাগুলো, পশ্চিম মেদিনীপুর রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে, বাঁকুড়া রয়েছে, পুরুলিয়া রয়েছে, পশ্চিম বর্ধমান রয়েছে, বীরভূম রয়েছে। এখানে আজকে সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে 21 থেকে 22 ডিগ্রি, সর্বোচ্চ থাকতে পারে 30 থেকে 32 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। এই সম্ভাবনাও কমে যাবে বৃহস্পতিবার থেকে, তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি কম হবে, যার ফলে পশ্চিম দিকের জেলাগুলোতে আবারও একটা সকালের দিকে ঠান্ডার আমেজ আসতে চলেছে ভালো রকম। অন্যান্য জেলা রয়েছে যেমন মুর্শিদাবাদ রয়েছে, পূর্ব বর্ধমান রয়েছে, নদিয়া রয়েছে, উত্তর 24 পরগনা রয়েছে, হুগলি রয়েছে। এখানেও তাপমাত্রা যেখানে আজকে থাকার সম্ভাবনা রয়েছে 22 থেকে 23 ডিগ্রি সর্বনিম্নটা, সর্বোচ্চটা রয়েছে 34 ডিগ্রির আশেপাশে। সেখানে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এখানেও তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি কমে যাবে। এক কথায় সারা দক্ষিণবঙ্গ জুড়ে তিনটে দিন অন্তত বৃহস্পতি, শুক্র, শনি এই চলতি সপ্তাহের ঠান্ডার একটা ভালো রকম আমেজ বা আবহ আসতে চলেছে। এই পর্যন্ত আপডেট। বৃষ্টির কি খবর রয়েছে? আপাতত যা পূর্বাভাস আলিপুর ওয়েদার অফিস দিচ্ছেন, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কোনো জেলাতে অন্তত 7 তারিখ বা 8 তারিখ পর্যন্ত মার্চ মাসে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে 8 এবং 9 তারিখের আশেপাশে নতুন করে একটি শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা উত্তর পশ্চিম ভারতে প্রবেশ করার জন্য, সেটি যখন আস্তে আস্তে পূর্ব দিকে সরবে, অর্থাৎ অরুণাচল প্রদেশের দিকে, তখন বাংলা বিশেষ করে দক্ষিণবঙ্গে বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হতে পারে 10 থেকে 15 তারিখের মধ্যে। এখনই সঠিকভাবে বলা যাচ্ছে না, তবে চলতি মাসের মাঝামাঝি সময়ের দিকে দক্ষিণবঙ্গে বৃষ্টির একটা সম্ভাবনা কিন্তু থাকছে। এই পর্যন্ত এখনও জানা গেছে। প্রতিনিয়ত আপনারা আপডেটগুলো ফলো করবেন, চ্যানেলটিকে ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করতে ভুলবেন না। অন্যদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের ক্ষেত্রে যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে তাতে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। যদিও আজকে সকালের দিকে কোনো কোনো অংশে ছিটে ফোঁটা দু এক পশলা বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পংয়ের দিকে, এমনটা জানা যাচ্ছে। হালকা কোনো কোনো অংশে তুষারপাত হতে পারে। জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে আগামী 4 বা 5 দিন বৃষ্টির কোনো খবর নেই। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে বৃষ্টির কোনো খবর বা পূর্বাভাস নেই। দক্ষিণবঙ্গে তাপমাত্রা কমলেও বৃহস্পতিবার থেকে উত্তরবঙ্গে তাপমাত্রার কোনোরূপ পরিবর্তন হচ্ছে না, এটা পরিষ্কার করে জানানো হয়েছে। তাই বাংলার আবহাওয়া বুঝতে পারলেন কোথায় কেমন পূর্বাভাস রয়েছে আজ এবং আগামী দিনগুলোতে। এছাড়া পার্শ্ববর্তী রাজ্যগুলো রয়েছে, যেমন ঝাড়খণ্ড রয়েছে, বিহার রয়েছে, এখানে বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। তাপমাত্রা একটু কমার সম্ভাবনা রয়েছে চলতি সপ্তাহর শেষের দিকে। তাই ঝাড়খণ্ডে তাপমাত্রাতে ব্যাপক কোনো চেঞ্জ নয়, একটু কমতে পারে, ঠান্ডা একটু বাড়তে পারে সকালের দিকে। ঠান্ডা বলতে ঠান্ডার একটা আমেজ বা আবহ। অন্যদিকে আরও যে আপডেট রয়েছে, সিস্টেমগুলোর কি খবর জানা যাচ্ছে সেটা আপনাদের জানাবো। নতুন আপডেটে যেটা জানাচ্ছেন ভারতীয় আবহাওয়া দপ্তর, তারা বলছেন একটি ঘূর্ণাবর্তের সন্ধান তারা দিচ্ছেন ভারত মহাসাগর সংলগ্ন রয়েছে কমরিন এবং মালদ্বীপ এলাকাতে, এবং সেখান থেকে একটি অক্ষরেখা লাক্ষাদ্বীপ পর্যন্ত বিস্তৃত রয়েছে, যার জন্য ওই সমস্ত জায়গাতে দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা থাকছে। 35 থেকে 45 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এই রয়েছে মোটামুটি পূর্বাভাস। তাই দক্ষিণ ভারতের কোনো কোনো অংশে, বিশেষ করে কেরল রয়েছে, তামিলনাড়ুর কোনো কোনো অংশে হালকা দু এক পশলা হালকা মাঝারি বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া দিতে পারে। এছাড়া তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে। আজকে উপকূলীয় কর্ণাটকের দিকে তাপপ্রবাহ চলতে পারে এবং প্রচণ্ড গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকার সম্ভাবনার কথা জানা যাচ্ছে গোয়া, কঙ্কন, এছাড়া কর্ণাটকের দিকে। সুতরাং আবহাওয়াতে এরকমই একটা পরিবর্তন প্রধানত আমরা লক্ষ্য করতে পারছি এখনো পর্যন্ত যে তথ্য রয়েছে।
অন্যদিকে উত্তর পূর্ব ভারতের রাজ্য আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে আজকে কোথাও কোথাও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অরুণাচল প্রদেশের কোনো কোনো জায়গায় স্ক্যাটার রেন হতে পারে, ছড়িয়ে ছিটিয়ে দু এক পশলা হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। তবে আগামীকাল থেকে বৃষ্টির সম্ভাবনা কমছে, কোনো কোনো অংশে খুব হালকা হালকা বৃষ্টি হতে পারে। আবারও বৃষ্টি বাড়বে আসাম এবং অরুণাচল প্রদেশে, বিশেষ করে 5 এবং 6 মার্চ তারিখের দিকে কিছুটা বৃষ্টি আসতে পারে। এখনও পর্যন্ত এই তথ্য রয়েছে, কারণ যে পশ্চিমী ঝঞ্ঝা গতকাল ঢুকেছে সেটা যখন এগিয়ে আসবে তার জন্য সময় দিতে হবে। তাই 5 তারিখের দিকে আবার অরুণাচল প্রদেশ এবং উত্তর পূর্ব আসামের দিকে বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং সিকিমের দিকে বৃষ্টির সম্ভাবনা থাকছে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের কোনো কোনো অংশে বৃষ্টিপাত আসতে পারে, বিরাট বৃষ্টি কিন্তু নয়। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের জন্য যা পূর্বাভাস রয়েছে অনলাইন সিস্টেম থেকে দেখতে পাওয়া যাচ্ছে সেরকম কিছু নেই, অর্থাৎ বিরাট বৃষ্টির কোনো সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। তবে 5 এবং 6 তারিখে কোনো কোনো অংশে দু এক পশলা দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। বাংলাদেশের জন্য যা পূর্বাভাস রয়েছে তাতে তাপমাত্রাতে ব্যাপক কোনো চেঞ্জ হচ্ছে না। উত্তরাঞ্চল যেমন রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, উত্তর এবং উত্তর পূর্ব এবং উত্তর পশ্চিমের দিকের যা আবহাওয়ার খবর রয়েছে তাতে 19 থেকে 21-এর মধ্যে সর্বনিম্ন, দক্ষিণাঞ্চলে সর্বনিম্ন তাপমাত্রা 22 থেকে 23 ডিগ্রি থাকতে পারে। অর্থাৎ খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের দিকে, ঢাকা বিভাগের দিকেও যে আপডেট রয়েছে 22 ডিগ্রির মধ্যে থাকতে পারে। সর্বোচ্চ তাপমাত্রা দক্ষিণাঞ্চলে থাকতে পারে মোটামুটি যেটা দেখা যাচ্ছে 34 সর্বোচ্চ, কোনো কোনো জায়গায় একটু কম, 32 থেকে 34-এর মধ্যে থাকবে। উত্তরাঞ্চলে একটু কম, সেখানে 27 থেকে 30-এর মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবারের পর শুক্র শনিবার একটু তাপমাত্রা কমবে, ঠান্ডার ভাব আসতে পারে। বৃষ্টির কোনো সম্ভাবনা বাংলাদেশের দিকে একদমই নেই, যা আপডেট এখনো পর্যন্ত রয়েছে। তবে পরবর্তী ক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। একটি শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা আসতে পারে 8 এবং 9 তারিখের আশেপাশে ভারতবর্ষের উত্তর পশ্চিম দিক দিয়ে প্রবেশ করতে পারে, যার ফলে মার্চ মাসের মাঝামাঝি সময়ের দিকে বাংলাদেশেও বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হতে পারে। এই পর্যন্তই এখনও আমরা আপডেট জানতে পারছি। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে যেতে ভুলবেন না। Thank you friends, thank you for watching.